আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম বা সবাইকে। ও শারমিন, কি বাসো?
মুরগির আছে কাপড় চোপড়,
মুরগির জ্যাকেট বাজতেছে, কাপড় চোপড়।
মুরগির চামড়া পাও।
তো এখানে মায়া আছে।
দুদিন পরে বাঁচুন গরুর গরু গরু যা আছে।
আল্লাহ।
আজকে ইউটিউবে দেখলাম এই যে ইয়া করছে, লেবু আছে না, এই লেবুরে গরম পানি মিদে লেবু চিপড়াই দিল, দিল মতন এসে বুড়ি ইয়া উজুরি দিল না, দিল মতন মনে করে হে উজুরি কি সুন্দর একেরে আমি ছুটতে গেল গা, কিছু বুঝলাম না।
হুম,
দশ মিনিট খালি রাখতে কইল, দশ মিনিট ওই যে উজুরি, ওই যে মোটা ই দেয় বটটা, হ্যাঁ
কি? ও বটগুলা, বুঝতে পারছি।
কিন্তু এতে স্বাদ জায়গা মা, স্বাদ জায়গা।
হ্যাঁ সাত জায়গা না, কিন্তু উঠলো তো সুন্দর হইয়া, আর একদম সাদা ফ্রেশ হয়ে গেল।
কিন্তু আপনি হুদা এমনি গরম পানিতে পরিষ্কার করে খাইয়া যে স্বাদটা পাইবেন,
হ্যাঁ
হুম,
মানুষ যে চুনা দিয়া সোডা দিয়া এটা পরিষ্কার করে না, ওই স্বাদ থাকে না।
হ্যাঁ জায়গা।
না ওটি দিয়ে করলে তো তোমার ওটার মজা থাকে না।
আর আমরা তো অমনি করি না, আমরা তো মনে করে গরম পানি ফুটাইয়া
গরম পানি দিয়ে নগদে ডলা দিলে এটা পরিষ্কার হয়ে যায়।
হুম, একদম আলগোস্ত উঠতে যায়, অত পরিশ্রম হয় না।
হুম।
না।
তো মা হলো বাসায় আসে, আয়সা দেখেন ফ্রিজে যা কিছু আছে সব বার করে নিচ্ছে, কারণ ফ্রিজটা হলো <clears throat> বরফ জমে গেছে। আর বরফ জমাতে ফ্রিজ আজকে হলো ধোয়া ধুইর বিষয়, মানে ঘর দোয়ার পরিষ্কার করার সময় হয়ে গেছে আমাদের। গতকালকে আমরা ধুইতে চেয়েছিলাম, পরে মা বললো যে বুধ বৃহস্পতিবারের ভিতরে ধুয়ে ফেলাবো। এই এই নারকেলটা ঈদের ভিতরে করা হয়েছিল, কেউই আর ওই সামাই খাই নাই, এইভাবেই রয়ে গেছে গা।
রোজার মধ্যে দিলাম, এটা ই করতে পারবে
হ্যাঁ, এটা ই করে লাগে মুরগির যে মানে মাথা টাথা চক্কর নর্মাল ইগুলা।
ওটা সরাও দিক দিয়ে আবার বেলবো এদিকে রাতে বাকি
এটাও রাত্রেই করা হয়েছিল।
শারমিন হলো ওয়াশরুমে আছে, এই এই কারণে মা হলো জানেনি আমার মার বিষয়টা। মা হলো নিজের মতন করে নিজের করার প্রদান রাখে। আছে না যে পরে কেমনে কি করব না করব, না, নিজের মতন করে নিজে সব কিছু করতে চায়।
কি করতেছে
মাত্রই কইলাম মা আসে, আর আইসাই দেখেন সব নামায় ফেলাইছে।
দাম দেখি কিনে দিছি খাই না।
জামটি কালকে কইছিল ই দিয়া এই খাইব, লেবু আনতে না মা। এটা একবারে ওয়াশরুমে নিয়ে পরে ধুয়ালে তুইব।
লাগিয়ে গেছে দেখছিস?
আর আর এমনি না এমনি না এমনি না, এই যে
আরে পাগল, এই যে লাগিয়ে গেছে আটটা
না গাড় আছে। আস্তে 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 আস্তে। এটা ওই যে ইয়ে
আইয়া মানুষে দশ মিনিট জিরায় না।
না, হ্যাঁ করবো না,
এ না ই করলে তো এটা বরফ খুলবো কেমনি? দেখো না
মেশিনটা বন্ধ করে থুয়ে দিব, পরে একটা সময় করব না।
একটা সময়
আমার ভাই
অনেক সময় হয়েছে তো এই ইয়েতে না দিয়ে লিয়ে আইছি না আটটা করে নি আমার মনে হয় বুঝতেছে নাকি
হুম না কি এর পচবো।
ফ্রিজে থাকলে কাঁচা মাংস আছে।
বুঝতে গেছে, এই যে দেখো বুঝতেছে না।
হ্যাঁ ওইটা গেছে, এটা শেষ,
নিতে আনতে গেলে আপনি লেগে গেছে ফ্রিজে রেখে করবো।
আসবা না, এটা তো ফ্রিজে করছি না, ওটা পাকে করা ছিল। আমি নিমু পাকের ঘরে থেকে গেছি, আর তো নিতে নেই। তুমি কও না কে?
গন্ধ ছেড়ে দিয়েছে।
হুম।
ওই মা ওই সিলভার বাড়িটা দাও তো। না ওই যে সিলভারটা, হ্যাঁ এটা দাও। ছোট কড়াই আছে শারমিন,
ওরে টান আছে দেখো চালের দিকে
চারিদিকে চোখ দিয়া পরে মনে করেন যে দেখতে হইব, শারমিন বলল। তো আজকের ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ করব, দেখতে থাকেন। আর আজকে বৃষ্টি পড়ছে, হয়তো যে মানে আসমানের যে অবস্থা মনে হয় সারাদিনই বৃষ্টি পড়তে পারে।
আজকের ওয়েদারটা বা আজকের সময়টা খুব ভালো। আর শারমিন হলো দেখেন মুরগির পাখনা চুলায় আগুনে পড়তাছে,
ভাত রাইন দেয়া তো রাত্রে খাইয়া লগে লগে বাইরে লইবা।
নষ্ট হয়েছে,
ভাত এক দাদা ভালো আছে আর এক দাদা
নিচেরটা ইয়ে হয়ে গেছে, হ্যাঁ পানি ছেড়ে দিছে ভাতে।
খাওয়াই গেছে।
আরে দেখেন চামড়া, তারপর পাও, মাথা, এগুলো সব বাইসা নিছে। আর একটা জিনিস দেখাই আপনাদেরকে, এই যে দেখেন আব্বু হলো এই যে আমের আচার খাবে, তো শারমিন হলো এটা কাইটা ই করে রাখছে। বৃষ্টি পড়তেছে সেই রাত থেকে, ভোর রাত থেকে বৃষ্টি পড়তেছে, খুব সুন্দর লাগতেছে। মানে আজকের ওয়েদারটা অনেক ঠান্ডা ঠান্ডা। আর পাশের বিল্ডিং গুলো কাজ করে পুরো কমপ্লিট করে দেখেন। আবার বিয়ের সময় যে এই বিল্ডিংটা তৈরি হচ্ছিল, আর এখন দেখেন পুরো বিল্ডিংটা কতলা হয়ে গেছে। ওই পাশেরটাও শুরু শুরুতে ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর ওই পাশে দেখা যাচ্ছে খোলামোড়া নদীটা, মানে এই যে দেখেন, এই যে নদীটা, নদীটা দেখা যাচ্ছে। আর শারমিন হলো সকাল থেকে অনেক কিছু করতেছে, রান্না বান্না, মাও আছে সাথে। এবং বাসার ফ্রিজটা পুরাটা ধোয়া হয়ে গেছে। এখন টুকিটাকি যেরকম বাসা পরিষ্কার করা যেগুলো থাকে মাকড়সার, এগুলো খালি একটু ক্লিয়ার করতে হবে। চিংড়ি মাছ
ওই যে গাড়ি দানা রান্ধবে লইছিলাম তো মুরগি মুরগি রানবো।
তাই একটা ছোট্ট বাটিতে দাও মা, নাহলে একটা পলিটিনে থো।
না থাক, এটার মধ্যে থাক, এটা।
আবার সবজিগুলো তোলাইব কি এতে? এটা তো এটা আবার এটা তো ই করে লইব। খারাপ করে চাক্কা হয়েছে।
কি
হ্যাঁ তুই
ও চাক্কা হয়েছে কো
তুই ই হয়েছে না।
কি কয় মায়? ও মানে মায় বলতেছে যে খাড়া খাড়ি দেখেন এই জায়গায় বরফ জমে যেতেছে, মানে ফ্রিজ ধোয়ার পরেই। তবে এই যে পাশে এই যে আমরা হলো এটা এই পাটটা খুইলা ফালাবো। এই পাটটা খুইলা ফালালে সমস্যা হবে না। নিচেরটার কি অবস্থা, সব পানি টানি রাখা।
বাটির ভিতরে কি রে তুই খালি চামচ দাও।
আইসক্রিম
আমি তো ফিরনি
ও ফেরনি তো, ওই যে
এটার মধ্যে এটাই না।
খাও। আপনাদের শারমিন আপু দেখেন কোথায় বৈশা ভাত খাচ্ছে। হ্যাঁ মানে আজকে যে পরিমাণ সুন্দর একটা মানে আমাদের ওয়েদার, বৃষ্টি, তো শারমিন দেখে আর সামলাইতে পারতেছে না। তো আমার এই জায়গায় ভাতের বলটা আর একটু শুটকি বস্তা একটু আইনা দাও। দেখেন ভিজতেছে আর খাইতেছে, ভালো লাগতেছে। তা আগে তো মনে করেন যে এরকম আমরা প্রায় প্রায় করতাম, হয়তো বা ভাত খাওয়া হয় নাই, চা বিস্কিট এই জায়গায় বৈশা মনে করেন যে আমরা খাওয়া দাওয়া করছি বিকালবেলা বা সন্ধ্যাবেলা। এই যে আমাদের এই যে ছোট যে টুলটা, এটা আরেকটা ছিল শারমিন যেটাতে বসে লাল কালারের, তো ওইটা হলো ভাঙে গেছে। এরকম মাঝখানে একটা রাইখা দুই পাশে দুইজন বৈশা তারপর এইভাবে খাইতাম। এখন তো বসার অনেক কিছুই আছে, টুল আছে, টেবিল আছে, চেয়ার আছে।
খুব সুন্দর লাগতেছে, দেখতেছি আর খাইতেছি, দেখতেছি আর খাইতেছি।
আর আমি
এরকম অভ্যাস কার কার আছে কমেন্ট করবেন আমাকে।
আর আমি হলো বাড়ির ছাদে দেখতেছি যে কেউ উকিটা দেয়নি শারমিন কি করতেছে। আর মায় হলো চলে গেছে বাসায়, কাজ আছে বলে, রান্না বান্নাও তো থাকে,
না রান্না বান্না করে গেছে,
করেছিল গেল কাজে।
বৃষ্টি নামার আগে গেল গা।
ও বৃষ্টি তো পড়তে আসছিল গিরি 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 গিরি। ঠিক আছে, আপনাদের শারমিন আপু খাওয়া দাওয়া করুক, আর আমি কেবলই খাইয়া উঠলাম, উঠে দিয়ে সে হলো এই জায়গায় খাবে। ঠিক আছে, উনি খাক। তা আমি আর বিলাল ভাই হলো বাইরে হয়ে পড়লাম বাসার থেকে হাটের উদ্দেশ্যে। আমাদের এই জায়গায় যে হাজারিবাগ আছে, এই জায়গায় যেহেতু প্রতি বছরই হাট বসে, তো সেই জায়গা হলো আজকে একটু দেখার জন্য যাচ্ছি যে কি পরিস্থিতি চলতেছে। যদি ভাল লাগে বা দামে হয়ে যায় তাহলে তো সব কিছু হয়ে যাবে। আর সকাল থেকে তো বৃষ্টি পড়তেছে, এটা সব জায়গায় বাংলাদেশে যেহেতু। এখন এই বৃষ্টিতে কিভাবে যে যাব সেটাই বড় ভাইরে বললাম যে ভাই বাইরে তো বৃষ্টি পড়তেছে, পড়ুক, রিক্সাতে যাবো রিক্সাতে আসবো। আচ্ছা যাই হোক, তো আমরা কি সিচুয়েশনে পড়ি অবশ্যই দেখাবো, তো সাথেই থাকেন। চলেন হাটে দেখা হচ্ছে। তো এই যে বিলাল ভাই আইছে, আর রিসিভ করলাম। আর হলো মানে গতকাল রাত থেকেই শুরু হয়েছে।
বৃষ্টি আর বৃষ্টি,
আর আমাদের এই জায়গায় যে হাজারিবাগ বা বেড়িবাঁধে যে হাটটা বসে সেটা একটু দেখাবো।
ভোরের থেকে ভোরের থেকে
আর ভাঙাচোরা রোড তো এই কারণে অবস্থা অনেকটাই খারাপ। এই যে দেখেন, এই যে এদিকে এখনো কমপ্লিট করতে পারে নাই, এই যে তেরপাল তেরপাল লাগাইতেছে।
গাড়ি কাজ চলতেছে।
যে বৃষ্টিতে হইলেও এটা কমপ্লিট করতে হইব। এই যে দেখেন কাজ চলতেছে। আর ওই পাশ তো পুরো বন্যই হয়ে গেছে গা, ঠিক না? এই যে পিছনে দেখেন, এই যে এই পাশে পুরো বন্যা হয়ে গেছে গা। দেখি কতদূর যাওয়া যায় আর কতদূর কি দেখা যায়, দেখি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এই যে বাবা গরুর মানে যতদূর দেখতেছি যে কিছু কিছু জায়গায় রাখা হয়েছে গরু নামায়া। দেখি এটা কি পর্যন্ত গেছে।
একবারে সেইবারে পরিষ্কার
হ্যাঁ, অনেকটা জায়গা জুড়ে নিছে। এই যে হাসিল ঘর, এই জায়গায় বাঁশ গাড়ি রাখছে, এটা ওয়ান পুরো কমপ্লিট করতে পারে নাই।
রিক্সায় বয়ে বুঝে গেলাম এটার কারণটা কি,
ওই পানি উপরে থেকে ই পড়তেছে জমা জমা। বিল্লাল ভাইরে নিয়ে তো দেখলেনি, একটু হাট ঘুরতে গেছিলাম বৃষ্টির ভিতরে। এত পরিমাণ বৃষ্টি হইতাছিল, তো একটু রিক্সা থেকে যে নাইমা একটু দেখবো।
আসার সময় একটা ফোন দিলে অনেক ভালো হইতো, আমার একটু সরিষার প্রয়োজন ছিল।
কেন সরিষা ওই লাল ডিব্বা দেখো নাই?
হ্যাঁ,
এর আগের বার না নিয়েছিলাম আধা কেজি।
সরিষা
তাহলে
কই ইলিশ মাছ খাইতে?
হ্যাঁ
কোন লাল ডিব্বায়?
ওই যে ওইটা জানলার লাগে।
আমি তো জানি না।
আচ্ছা যাই হোক, আসার সময় যে তাদের জন্য একটু মোগলাই নিয়ে আসলাম। এখন কইতেছে যে ভাত খাবো না, তো ভাবলাম যে কোন বেলার ভাত খাবো এখন? হ্যাঁ, কোন বেলার ভাত খাইবা?
দুপুরের।
দুপুরের ভাত। হ্যাঁ হ্যাঁ, নাও মিষ্টি খাও।
আজকে যে মজা করে ভাত খাইছি রে বোন,
দেখছো কি মজা করে ভাত খাইছে।
কই জানো? ওই যে বেলকনিতে। হ, অনেক মজা হয়েছে।
না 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 মিষ্টি নাও।
বেলকনিতে মজা করে ভাত খাইছে।
এই মজা করে ভাত খেয়েছি না, বেলকনিতে বয়ে ভাত খেয়েছি।
হুম হুম, এই মিষ্টি নাও, আমি আর হাত না, তাহলে খাও না গেলে বাইতে।
এদিকে কাঁচা নাকি কি খাইতাম?
কাইটা আনেন নাই?
কাটছে, কাটা সঠিক হয় নাই।
হ্যাঁ।
কি কবা তাহলে?
খাইলে কেমন দেখা যায়? হ্যাঁ দেখলাম।